Back to my channel. তো চলে এসেছি, আজ দেখতে পাচ্ছ নেতাজি সুভাষদীপ পার্কে চলে এসেছি। সুভাষদীপ পার্কে চলে এসেছি, তো দেখতে পাচ্ছ। চলো সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমার কিছু কিছু নতুন বন্ধু এসছে আমার মানে লাইভ চ্যানেলে, তো তারা মানে ইয়ে করে দেখতে চাইছে বলছে, তার জন্য আজকে নতুন একটা জায়গায় চলে এসেছি। তো দেখো সরাসরি আজকে একটা হাতি চলে এসেছে, দেখো হাতির সাথে দেখতে পাচ্ছ। চলো ভেতরে যাই, তার আরও টুকিটাকি জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। এদিকে এগুলো কি পিন্টু কিছু বুঝতে পারছি না, কি পাখি কি জানি, নাম টাম জানি না। তোমরা যদি জেনে থাকো তো কমেন্ট করে অবশ্যই বলবে, কারণ এই পাখিগুলো একটা বড় খাঁচার মধ্যে ভরা আছে। খাঁচা তো না, মানুষও হেঁটে যাবে। তোমাদেরকে দূর থেকে দেখাচ্ছি। দেখো এই রকম জায়গার মধ্যে সেই পাখিটা ভরা আছে, দেখতে পাচ্ছ। এটা আমার ব্লগ ভিডিওর মধ্যে দেখতে পাবে। ওইটা পার্কের মধ্যে সব খেলনা এসছে, দেখতে পাচ্ছ। বাঘের মুখ নাকি এগুলো, বাঘের মুখ। এইদিকে দেখো বাচ্চাদের সব খেলনা, এদিকে আয় তো। এখন তো খোলা আছে এটা। এই দেখো একটু তুলে লি। এগুলো মানে সব বাচ্চারা খেলে, দেখতেই পাচ্ছ। সব বাচ্চা খেলনা, বাচ্চাদের জন্য সব খেলনার জায়গাগুলো দেখতে পাচ্ছ। এখন তো কেউ থাকবে না, দুপুর টাইম না, আবার বৈকাল টাইমে আসে সব। তো এখন সেরকম লোক নাই, আমি আমার বন্ধুই ঘুরে বেড়াচ্ছি দুজনে একসাথে, আর সেরকম লোক নাই। আর আরও ভেতর দিকে যাই চলো, যদি থাকে তো সেইগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখতে পেলে তো চলো আরও অনেক কিছু দেখাচ্ছি তোমাদেরকে। হাঁপতে গেছি গো, হাঁপিয়ে গেছি। এর বাপরে, আমি গেল অরিজিনাল ভেবেছি রে, কি দেখবে দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা কি খাচ্ছে গো, ওটা মাটি খাচ্ছে, কি খাচ্ছে বুঝতে পারছি না। এই দেখো ওইগুলো কি পাখি গো, ওইগুলো চিনি না, কেউ যদি জানো তো কমেন্ট করে জানিয়ে দেবে। এই দেখো দাঁড়াও ভেতরটাই এই দেখো আমারটা তাহলে ফাইভ। ও পার্কের মধ্যে সেই ছোট্ট পুকুর দেখতে পাচ্ছ। রাতে জল জল উঠে রাত্রে, রাত্রেবেলা ঝর্ণা জল উঠে আর লাইট জল এইগুলো নেই, দেখতে পাচ্ছ। তো খুব দৃশ্যটা দেখো, খুব ভালো লাগবে, বুঝলে। এই দেখো বন্ধুরা, দেখো দেখো কি এটা কি দেখো, দেখতে পাচ্ছ। আমি নাম জানি না, এটা আমাদের পার্কে এটা নতুন নিয়ে এসেছে, রেখেছে। তো তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবে, বুঝতে পারলো। দেখো অনেকটা কিন্তু বড়, কোথা থেকে সব এগুলোকে নিয়ে এসছে বন্ধুরা। দেখো মানে হেঁটে হেঁটে খাসতে গেছি, দিয়ে একটু বসলাম। আর এইদিকে তো সব বুঝতে পারছো, সব ডুয়েট ডুয়েট চলছে, সব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দুজনেই সব আছে, সব ভেতরে দেখতে পাবে না, বুঝলে তো। চলো পরে ভিডিওতে আসছি, আবার বাড়ি যাওয়ার সময় একটু দেখাচ্ছি, অন করে নেবো, তো বাড়ি চলে যাবো, ঠিক আছে? তো চলো। তো বন্ধুরা ভিডিওটি আর বড় করলাম না, আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো আজকের মতন এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা।